বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের তেত্রিশ অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে আমরা পড়ব ইক্কি মানে রিডিং। থাউমজুং পরবর্তীর মধ্যে মিজুল সিন আন্ডারলাইন টানা আছে ফুবুনি মানুন সঠিক অংশটি মুনজাঙ্গুল সেন্টেন্স খরু শিপসিও বাছাই করুন। অর্থাৎ এই যে আন্ডারলাইন টানা আছে যে অংশটা সঠিক সেই সেন্টেন্সটি বাছাই করুন। এক নাম্বার হচ্ছে নানুন মানে আমি, থুংনিয় দুল গোয়া মানে সহকর্মীর সাথে, সাইগা সম্পর্কটা, জোয়ায় ভালো মানে সহকর্মীর সাথে আমার সম্পর্কটা ভালো। তাহলে এটা সঠিক আছে, এখানে তো ভুল নাই। দুই নাম্বার হচ্ছে খিসুকসা এসনুন মানে ডরমিটরিতে খিউসিগুল নিয়ম কানুন না ওসেও মানে বের হয়ে আসুন। তাহলে এটা মিলতেছে না। খিউসিগুল এর সাথে কি হয় নিয়ম কানুন রক্ষা করা অথবা ভঙ্গ করা। তাহলে আপনার খিসুক সাথে নিয়ম কানুন অবশ্যই রক্ষা করতে হবে। তাহলে এটা হবে ছিখিয়, এটা এখানে না ওসেও হবে না। তিন নাম্বার হচ্ছে নমু খুব থউস গরম হওয়ার কারণে চাজুঙুল মানে বিরক্তি ছিল্লিয় স। তাহলে এই যে চাজুং এর সাথে ছিল্লিয় স এটা যুক্ত হয় না, চাজং এর সাথে যুক্ত হয় নেদা। চাজঙুল নে সয় মানে বিরক্তি এসেছিল, তাহলে এটাও ভুল। চার নাম্বার হচ্ছে ছাকব বগুল কাজের পোশাক ইবুল তেনুন পরার সময় জিফরুল মানে জিপার মেশেয় মানে বাঁধতে হয়। এই যে জিপার তো বাঁধে না, এটা হয় উপরে তুলে না হলে নামায়, তাহলে এটাও ভুল। তাহলে সঠিক উত্তর হচ্ছে এক নাম্বার। ফিনখানে শূন্যস্থানে থুরোখাল প্রবেশ করার খাজাং আলমাজুন সবচেয়ে সঠিক খসুল বিষয়টি খরুশিপসীয় বাছাই করুন। উরি আমাদের হোয়েসানুন কোম্পানি থিসিও সুরুল মানে টি শার্ট ইবগো পরে ছুলগুন হেদো থুইম নিদা কাজে গেলেও চলে, মানে আমাদের কোম্পানিতে টি শার্ট পরে কাজে গেলেও চলে। উরি আমাদের হোয়েসানুন কোম্পানির ফুনুই গিগা পরিবেশটা, যেহেতু উনি টি শার্ট পরে কাজে গেলেও অসুবিধা নাই, তাহলে কাজের পরিবেশটা স্বাধীন। তাহলে স্বাধীনের কোরিয়ান হচ্ছে ছাইওরোপ সুমনিদা অর্থাৎ স্বাধীন। যেমন এক নাম্বার হচ্ছে অমগীয় খামনিদা মানে কঠোর, তাহলে ফুনুই গিগা অমগীয় খামনিদা মানে নিয়ম কানুন কঠোর। তাহলে নিয়ম কানুন যদি কঠোর হতো তাহলে আপনি গেঞ্জি পরে গেলে তো হইতো না, কিন্তু যেহেতু গেঞ্জি পরে গেলে অসুবিধা নাই তাহলে নিয়ম কানুনগুলো স্বাধীন। তাহলে এক নাম্বারটা ভুল।
দুই নাম্বার হচ্ছে তাক তাক হামনিদা মানে শক্ত, এই যে পরিবেশ তো কখনো শক্ত হয় না, তাহলে দুই নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে কাদা রূপ সুমনিদা মানে খুঁতখুঁতে, কিছু লোক আছে না যারা সহজে সন্তুষ্ট হয় না, তাহলে সেটার কোরিয়ান হচ্ছে কাদারূপ সুমনিদা মানে খুঁতখুঁতে স্বভাবের, তাহলে এটাও ভুল। থাউম খুরুল পরবর্তী লেখা ইক্কো পরে নেইয়ঙ্গোয়া খাতুন বিষয়বস্তুর সাথে মিল আছে খসুল খরু শিপসিয় বিষয়টি বাছাই করুন। এই যে আগুন বলতেছে চাহারাশি চাহারা অজে গতকাল হুয়ানেস মানে রাগান্বিত হওয়ার কারণে মিয়ান হেয় দুঃখিত, মানে গতকাল যে রাগান্বিত হয়েছিলাম সেই জন্য দুঃখিত। তখন যাহারা বলতেছে আগুংশি আগুন নাদো আমিও হুয়ানেস মিয়ান হেয় মানে আমিও রাগান্বিত হওয়ার কারণে দুঃখিত। হুয়ানেস মানে রাগান্বিত হওয়ার কারণে মিয়ান হেয় দুঃখিত। নেইল আগামীকাল নেগা আমি কফিরুল সালগেয় কফি কিনবো, আমি আগামীকাল কফি কিনবো। কফি কিনবো মানে হচ্ছে মানে যদি আপনি কফি খেতে যান তখন সে বিল দিয়ে দিবে, এটা হচ্ছে কফি কিনা। উরি আমরা খাচ্ছি একত্রে কফি মাসেও কফি পান করব, মানে আমরা যখন কফি পান করব তখন ওই কফির বিলটা আমি দিয়ে দিব। তাহলে ওনারা দুজন কি নিয়ে কথা বলতেছে এখান থেকে বাছাই করবেন। ধরুন এক নম্বর হচ্ছে থু সারামুন দুজন লোক অজে গতকাল শিওসয় ঝগড়া করেছিল, মানে দুজন লোক গতকাল ঝগড়া করেছিল, তাহলে এক নাম্বারটা সঠিক উত্তর। ইয় জায়গা মেয়েটা মঞ্জ প্রথমে সাগোয়ারুল হেসুমনিদা ক্ষমা চেয়েছিল, মেয়েটা প্রথমে ক্ষমা চেয়েছিল, কিন্তু আমরা দেখতেছি প্রথমে এই যে আগুন মানে ছেলেটা ক্ষমা চেয়েছে, তাহলে দুই নাম্বারটা ভুল। নাম জানুন ছেলেটা আজিকদো এখনো হুয়ারুল নেগো ইসুমনিদা এখনো রাগ করে আছে, ছেলেটা এখনো রাগ করে আছে। এই যে ছেলেটা তো বলতেছে গতকাল রাগান্বিত হওয়ার কারণে দুঃখিত, তাহলে ছেলেটা এখন রাগান্বিত নাই। চার নাম্বার হচ্ছে থু সারামুন দুজন লোক অনুল আজকে কফি শিউপ এস মানে কফি শপ থেকে মান্নাল খমনিদা সাক্ষাৎ করবে, দুজন লোক আজকে কফি শপে সাক্ষাৎ করবে। ওনারা তো আজকে সাক্ষাৎ করবে না, ওনারা সাক্ষাৎ করবে নেইল মানে আগামীকাল। তাহলে এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। দেখা যায় এখানে অনুল আছে কিন্তু একটু তাড়াহুড়ার কারণে ভুলে এটা দিয়ে দিতে পারেন, তো সেই জন্য এগুলো একটু খেয়াল করে পড়বেন তাহলে পারবেন। তাহলে এই চার নাম্বারটাও ভুল। ফিন খানে শূন্যস্থানে থুরো খাল প্রবেশ করার আলমাজুন সঠিক ফিওহিয়নুল অভিব্যক্তি খোলা বাছাই করে মুনজাঙুল ওয়ানসুং হাসিপসিও সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। যৌন ভালো, ঠিকঠাক কর্মস্থলের ফুনুইগিগা পরিবেশ মান্দুলগি তৈরি করার উহে সনুন কারণে মানে তৈরি করার জন্য মদুন সকল সারামুই লোকজন নরিয়গি চেষ্টা ফিরিও হামনিদা প্রয়োজন। অর্থাৎ কাজের পরিবেশ ভালোভাবে তৈরি করার জন্য সকলেরই চেষ্টা প্রয়োজন। সর মানে একে অপরের, ওসুন মানে হাসি, অলগুল্ল চেহারা দ্বারা। তাহলে উতনুন অলগুল্ল মানে হাসি মুখে, ই ইয়াগি হানুন মানে আলোচনা করা, খসি বিষয়টি, ছোসুম নিদা ভালো। অর্থাৎ একে অপরের সাথে হাসি মুখে কথা বলাটা ভালো। খুরিগো এবং সাংদে বাঙুল মানে অপরের জন্য বা প্রতিপক্ষের জন্য, ফেরিও হানুন সহানুভূতিশীল, মাউমুল মন, খান্নান থামিয়ন মানে যদি থাকে। তাহলে এখানে দেখেন সুলগৌল ইরি মানে আনন্দের ঘটনা, অপসজিল খসিম নিদা আর থাকবে না, মানে আনন্দের ঘটনা আর থাকবে না। তাহলে এটা ভুল আছে, কারণ সবাই পরিবার যদি ভালো হয়, একে অপরের সাথে ভালোভাবে হাসি মুখে কথা বলে, একে অপরকে সম্মান করে, সহানুভূতিশীল হয়, তাহলে এখানে বলতেছে আনন্দের ঘটনা আর থাকবে না। তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে খাক্কাবগে ছিনেজি মানে ঘনিষ্ঠভাবে অতিবাহিত করা বা মিলেমিশে থাকা, আনুল খসিম নিদা মানে ঘনিষ্ঠভাবে আর কেউ মিশবে না। তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে হোয়ানেনুন ইরি মানে রাগ করার ঘটনা অফ সজিল খসিম নিদা আর ঘটবে না, মানে রাগ করার ঘটনা আর ঘটবে না। তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। ফুনুই গিগা পরিবেশ সজ্জিত ভালো, আনুন খসিম নিদা মানে থাকবে না, পরিবেশটা আর ভালো থাকবে না। তাহলে চার নাম্বারটাও ভুল। থাউম খুরুল মানে পরবর্তী লেখা, ইক্কো নেই অঙ্গুয়া খাতুন পরে বিষয়বস্তুর সাথে মিল আছে, খসুল বিষয়টি খুরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই লেখাটা পরে এটার সাথে মিল আছে সেটা বাছাই করুন। হয়ে শিগুন মানে কোম্পানির পার্টি, ফোথং সাধারণত, হারু মানে দিনের, অম্মুগা মানে কাজ, কোতনান শেষ করে মানে দিনের কাজ শেষ করে, ছনিয়ক সিগানে সন্ধ্যার সময়ে, ছনিয়ক অর্থ সন্ধ্যা, সিগানে অর্থ সময়ে, ছিনহ্যাং থুইম নিদা মানে অনুষ্ঠিত হয়। অর্থাৎ কোম্পানির পার্টি সাধারণত দিনের বেলা কাজ শেষ হওয়ার পরে সন্ধ্যার সময় অনুষ্ঠিত হয়। হুয়েশি কোম্পানির পার্টি ছাড়িয়ে নুন মানে কোম্পানি পার্টির জায়গাতে অম্মু ওয়া মানে কাজের এবং খোয়ালিয়ন থোয়েন মানে সংক্রান্ত। তাহলে অম্মু ওয়া খোয়ালিয়ন থোয়েন মানে কাজ সংক্রান্ত, থেহুয়া মানে কথোপকথন, ফুদানুন চেয়ে মানে কাজের কথার চেয়ে, খেইন জগিন ব্যক্তিগত, ইয়াগি আলোচনা, না অথবা সুইমিয়ত শখ, ইলসাং স্যাংহুয়ারে মানে দৈনন্দিন জীবনযাপনের, খোয়ানহান সম্পর্কিত, থেহুয়ারুল কথোপকথন, নানুম নিদা ভাগাভাগি করে। অর্থাৎ এই যে কোম্পানির পার্টি করার সময় আপনার কাজের কথাবার্তার চেয়ে ব্যক্তিগত কথাবার্তা, গল্প গুজব, দৈনন্দিন জীবনের কথাবার্তা পরস্পরের সাথে বলা হয়। অর্থাৎ আপনি যে এখানেও কাজ, কাজের সময় কাজ, খাবারের সময় কাজ, এটা না, খাবারের সময় হচ্ছে ব্যক্তিগত কথাবার্তা এগুলো নিয়ে আলোচনা করে। হয়েশিক এসনুন কোম্পানির পার্টিতে থেকে সাধারণত শিক্ষা ওয়া হামকে মানে খাবারের সাথে সুরি মদ ছেগুং থয়ে মানে পরিবেশন করে ছিমান কিন্তু মানে কোম্পানির পার্টিতে খাবারের সাথে মদও পরিবেশন করে, কিন্তু সুরুল মানে মদ মাসিজি আনুন মানে পান করে না। খিয়ং উয়েনুন ক্ষেত্রে মানে কিছু লোক আছে যারা মদ পান করে না, সেই ক্ষেত্রে এ উইরুল শিষ্টাচার ছিখিয় রক্ষা করে, খজল হেদো থুইম নিদা মানে অস্বীকার করতেও পারে। অর্থাৎ আপনি যদি মদ না খান তাহলে ওটা ভদ্রভাবে বলে দিলেই হবে। ইয়জমুন ইদানিং হয়ে শিগুল কোম্পানির পার্টি ছমসিম ঠিকানে মানে দুপুরের খাবার সময়ে হাগিদো হামিয় মানে করে। অর্থাৎ ইদানিং কোম্পানির পার্টি দুপুরে খাওয়ার সময় করে। উমজু ফুদানুন মানে মদ্যপানের চেয়ে মানে মদ খাওয়ার চেয়ে থাইয়াংহান বিভিন্ন হুয়াল দুঙুল হানুন কার্যক্রম করার খসুর বিষয় দ্বারা ফিয়ন হুয়া হানুন মানে পরিবর্তন করার ছুসে ইমনিদা মানে প্রবণতা রয়েছে। অর্থাৎ মদ্যপানের তুলনায় বিভিন্ন ধরনের কার্যকলাপ করার মাধ্যমে পরিবর্তন হওয়ার প্রবণতা রয়েছে। অর্থাৎ আগে ঐশিক মানে হচ্ছে ওখানে রাতের বেলা করতে হবে, তারপরে মদ পান করতে হবে। এখন এটা পরিবর্তন হয়ে গেছে, এখন দুপুর বেলাও এই হুয়েশিকটা করে, মানে কোম্পানির পার্টিটা করে। তখন ওরা মদ টদ না খেয়ে অন্যান্য আনুষঙ্গিক যে কাজ আছে সেগুলা করে। তাহলে এখান থেকে দেখেন হোয়েশিক এস কোম্পানির পার্টিতে খেইন জগিন ব্যক্তিগত ই ইয়াগিরুল আলোচনা হামিয়ন করলে আন্দুইম নিদা চলবে না। মানে এই যে কোম্পানির পার্টিতে আপনি যদি ব্যক্তিগত কথা বলেন সেটা হবে না। তাহলে এটা ভুল আছে, কারণ এখানে বলতেছে যে কাজের কথার চেয়ে মানে অফিসের কার্যকলাপের কথার চেয়ে ব্যক্তিগত কথা বেশি বলে এখন। তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে হোয়েসা এসনুন কোম্পানিতে ছুর সাধারণত অম্মু ওয়া মানে কাজ, অম্মু ওয়া খোয়াল লিয়ন থোয়েন মানে কাজ সংক্রান্ত থেহুয়ারুল কথোপকথন নানুম নিদা মানে ভাগাভাগি করে বা বলে, মানে কোম্পানির পার্টিতে সাধারণত কাজের কথা বেশি বলে থাকে। তাহলে দুই নাম্বারটাও ভুল। হয়েছি গেছ কোম্পানির পার্টিতে ফান্দুসি অবশ্যই সুরুল মদ মাসিও ইয়া হানুন মানে পান করতেই হবে, খসুন আনিম নিদা এমন নয়, মানে আপনি কোম্পানির পার্টিতে অবশ্যই মদ খেতেই হবে এমনটি নয়। তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। যদি আপনি মদ না খান তাহলে ভদ্রভাবে বলে দিবেন। তাহলে তিন নাম্বারটা সঠিক উত্তর। হয়ে সিগুন কোম্পানির পার্টি ছুরো সাধারণত ছমসিম ছিগানে মানে দুপুরের সময়ে হাজিমান, কিন্তু ইয়জমুন ইদানিং ছনিয় গেদো মানে সন্ধ্যাতেও হামনিদা হয়। মানে কোম্পানির পার্টি বেশিরভাগই হয় দিনের বেলাতে, কিন্তু ইদানিং রাতের বেলাতেও হয়। তাহলে এটা বিপরীত বলেছে, কারণ কোম্পানির পার্টি বেশিরভাগই হয় রাতের বেলায়, কিন্তু ইদানিং দিনের বেলায়ও হয়ে থাকে। তাহলে চার নাম্বারটা ভুল। তুদগি মানে লিসেনিং, ইরেস ই এক থেকে দুই, থাউমুল তুদগো পরবর্তীটা শুনে মুরুমে প্রশ্নের আলমাজুন সঠিক থেদাফুল উত্তর খরু শিপসিও বাছাই করুন। তাহলে এক নাম্বার এবং দুই নাম্বার দুইবার করে শুনুন।
칼로 씨한테 미안하다고 말했어요. 칼로 씨한테 미안하다고 말했어요.
아공 씨가 누구예요? 아공 씨가 누구예요?
এই যে এক নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলতেছে খাল্লোসি হান্তে মানে কাল্লোর সাথে মিয়ান হাদাগো মানে দুঃখিত হওয়া মালেশয় কথা হয়েছিল, মানে কাল্লোকে দুঃখিত বলা হয়েছিল। তাহলে দেখেন প্রথমে হচ্ছে নে হ্যাঁ খাল্লোসি হান্তে মানে কাল্লোর সাথে সাগোয়া হেসয় মানে ক্ষমা চেয়েছিল, কাল্লোর সাথে ক্ষমা চেয়েছিল। তাহলে এক নাম্বারটা সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে নে খাল্লোসি ওয়া মানে খাল্লোর সাথে মালদা থুমুল হেসয় ঝগড়া হয়েছিল, খাল্লোর সাথে ঝগড়া হয়েছিল, তাহলে এটা এখানে উল্লেখ নাই। তিন নাম্বার হচ্ছে আনিয় না খাল্লোসি হান্তে কাল্লোর সাথে ইয়াগি হেসয় আলোচনা হয়েছিল, কাল্লোর সাথে আলোচনা হয়েছিল, তাহলে সেটাও উল্লেখ নাই। চার নাম্বার হচ্ছে আনিয় না খাল্লোসি ওয়া খাল্লোর সাথে হুয়া হে হেসয় মানে মিল করেছি, খাল্লোর সাথে মিল করেছি, তাহলে চার নাম্বারটাও ভুল। দুই নাম্বার আপনারা শুনেছেন আগুং সিগা নুগুয়েয় মানে আগুং কোনটা, নুগু অর্থ কে, তাহলে আগুং কে মানে জিজ্ঞাসা করতেছে আগুং এই লোকটা কে। তাহলে দেখেন এখানে প্রথমে আছে সুমুল ইনগুপ সারিয়ে মানে সাতাশ বছর, ও তো জিজ্ঞাসা করে না যে আগুনের বয়স কত, নাইগা অলমানায়, সেটা তো জিজ্ঞাসা করে না, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে থোং তিমুর এস ওয়াসয় মানে পূর্ব তিমুর থেকে এসেছে, এটা তো বলে নাই যে কোথা থেকে এসেছে, তাহলে দুই নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে আগুং সিনুন আগুং খাজুগি মানায় মানে পরিবার অনেক, মানে আগুনের পরিবারে অনেক লোকজন আছে, সেটাও জিজ্ঞাসা করে নাই। চার নাম্বার হচ্ছে ইয়ং জবুল মানে ওয়েল্ডিং হাগো ইতনুন করতে থাকা সারামি লোকটি, মানে যে লোকটি ওয়েল্ডিং করতেছে সেটাই আগুন, তাহলে চার নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। থু সারামুন দুইজন লোক মুয়সে কি থেহে সম্পর্কে মালহাগো ইসুমনিকা কথা বলতেছে, দুইজন লোক কি সম্পর্কে কথা বলতেছে, তাহলে তিন নাম্বারটা দুইবার শুনুন।
마두 씨 회사 동료들은 서로 친하게 잘 지내요?
네. 서로 위해주면서 즐겁게 일해요.
마두 씨 회사 동료들은 서로 친하게 잘 지내요?
네. 서로 위해주면서 즐겁게 일해요.
এই যে তিন নম্বরে প্রথমে ইয়জা মানে মেয়েটা বলতেছে মাধুসি মাধু হুয়েসা কোম্পানির থুংনিয় দুরুন সহকর্মীরা সর মানে পরস্পরে সিনহাগে মানে আন্তরিকভাবে ছালত ভালোভাবে ছিনেয় মানে কাটায়, মানে মাধু সাহেবের কোম্পানির লোকজন আন্তরিকতার সাথে কাটায়। তখন নামজা মানে ছেলেটা বলতেছে নে হ্যাঁ সর পরস্পরের উইহে উদ্দেশ্যে সর তো পরস্পরে উইহে ছু মিয়নস মানে উপকার করার পাশাপাশি, এই যে মিয়নস তো পাশাপাশি মানে পরস্পর পরস্পরের উপকার করার পাশাপাশি ছুল গপগে মানে আনন্দের সাথে ইলহেয় কাজ করে, অর্থাৎ উপকার করার পাশাপাশি আনন্দের সাথে কাজ করে। তাহলে কি নিয়ে আলোচনা করতেছে এখান থেকে দেখেন, চিকচাং মানে কর্মস্থলের ইয়জল তো শিষ্টাচার, কর্মস্থলের শিষ্টাচার, তাহলে এটা ভুল। দুই নাম্বার হচ্ছে চিকজাং সাংসা কর্মস্থলের বস মানে ওদের বস কি রকম সেটা নিয়ে আলোচনা করেছে, না সেটা নিয়েও আলোচনা করে নাই। তিন নাম্বার হচ্ছে চিকচাং অম্মু মানে কর্মস্থলের কাজ মানে কি ধরনের কাজ করে সেটা নিয়ে আলোচনা করে নাই, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে চিকচাং কর্মস্থলের ফুনুইগি পরিবেশ, কাজের পরিবেশ, তাহলে চার নাম্বারটা সঠিক উত্তর। থাউমুল তুদগো পরবর্তী শুনে ইয়জিনুন মাল্লো মানে তারপরের কথার খাজাং আলমাজুন সবচেয়ে সঠিক খসুল বিষয়টি খরু শিপসিয় বাছাই করুন, অর্থাৎ চার নাম্বারটা দুইবার শুনুন।
공장장님이 니찬한 씨를 많이 아끼는 것 같아요. 공장장님이 니찬한 씨를 많이 아끼는 것 같아요.
এই যে চার নাম্বারে আপনারা শুনেছেন নামজা মানে ছেলেটা বলতেছে খোংজাংজাং নিমি মানে কোম্পানির ম্যানেজার নিসানান শিরুল নিসানান শিকে মানে বেশি আক্কিনুন মানে মূল্যায়ন করে, খতখাত আয় মনে হয় মানে খোংজাংজাংনিম নিসানানকে খুবই মূল্যায়ন করে এটা মনে হয়। তাহলে দেখেন এক নাম্বার হচ্ছে তারপরে কি হতে পারে, নিসানান শিগা নিসানান ওহেরুল হেত খদুনিয় মানে ভুল বুঝেছিল তাই, মানে নিসানান শিখে ভুল বুঝেছিল সে কারণে নিসানানকে অনেক মূল্যায়ন করে, তাহলে এক নাম্বারটা মিলতেছে না। দুই নাম্বার হচ্ছে নিসানান শিগা নিসানান চাজুঙ্গুল নেত খদুনিয় মানে বিরক্তি প্রকাশ করেছিল, মানে নিসানান অনেক বিরক্তি প্রকাশ করছে, তো সেই জন্য নিসানানকে অনেক মূল্যায়ন করে। তাহলে দুই নাম্বারটাও ভুল। নিসানান শিগা নিসানান আজু তো খুব সংশীল হা গদুনীয় মানে খুবই পরিশ্রমী, তাই নিসানান খুবই পরিশ্রমী, তাই খুংজাং জাংনিম খুবই মূল্যায়ন করে। তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। চার নাম্বার হচ্ছে নিসানান শিগা মানে নিসানান হাংসাং সব সময় ফুজং জিগি খদুনীয় মানে নেতিবাচক মনোভাব, তাই মানে নিসানানের সব সময় নেগেটিভ চিন্তা ভাবনা করে। তাহলে চার নাম্বারটাও ভুল। থাউম জুং পরবর্তীর মধ্যে থুরুন শোনার নেয়ং গোয়া বিষয়বস্তুর সাথে খাতুন মিল আছে খসুন বিষয়টি মুয়সিমনিকা কোনটা, অর্থাৎ যেটা শুনবেন সেটার সাথে মিল আছে কোনটা। তাহলে পাঁচ নাম্বারটা দুইবার শুনুন।
푸캄 씨, 조금 전에 다라 씨하고 왜 싸운 거예요?
다라 씨가 내 말에 대답을 안 해서 저를 무시하는 줄 알았어요.
아마 기계 소리 때문에 못 들었을 거예요.
맞아요. 제가 오해를 했어요. 그래서 다라 씨한테 미안하다고 말했어요.
푸캄 씨, 조금 전에 다라 씨하고 왜 싸운 거예요?
다라 씨가 내 말에 대답을 안 해서 저를 무시하는 줄 알았어요.
아마 기계 소리 때문에 못 들었을 거예요.
맞아요. 제가 오해를 했어요. 그래서 다라 씨한테 미안하다고 말했어요.
এই যে পাঁচ নাম্বারে শুনেছেন ইয়োজা মানে মেয়েটা বলতেছে ফুখামসি ফুখাম চগুম জনে মানে একটু আগে থারাসি হাগো থারার সাথে উয়ে কেন সাউন ক্ষয় ঝগড়া করেছিলে, মানে কিছুক্ষণ আগে থারার সাথে কেন ঝগড়া করেছিলে। তখন নামজা বলতেছে থারা শিগা মানে থারা নে মারে মানে আমার কথার থেদাফুল উত্তর আনহেস না দেওয়ার কারণে ছরুল আমি ছরুল মুশি হানুন জুল আরাশয় মানে আমাকে অবজ্ঞা করেছিল মনে করেছিলাম, অর্থাৎ তারা আমার কথার উত্তর দেয় নাই তো সেজন্য আমি মনে করেছিলাম যে তারা আমাকে অবজ্ঞা করতেছিল। তখন ইয়োজা মানে মেয়েটা বলতেছে আমা মানে সম্ভবত খিগে ছড়ি মেশিনের শব্দ, খিগে অর্থ মেশিন, ছড়ি অর্থ শব্দ, তেমুনে কারণে, মোত মানে না পারা, থুরসুল ক্ষয় মানে শুনতে না পারার কারণে হয়েছিল। মেশিনের শব্দের কারণে ও তোমার কথা শুনতে পারে নাই। তখন নামজা মানে ছেলেটা বলতেছে মাজায় মানে সঠিক, ছেগা আমি, ওহেরুল হেসয় অর্থাৎ আমি ভুল বুঝেছিলাম, খুরেস সেজন্য, থারাসি হানতে মানে থারার কাছে, মিয়ান হাদাগো মাল হেসয় মানে দুঃখিত বলে ক্ষমা চেয়েছি, অর্থাৎ সেজন্য থারার কাছে দুঃখিত বলে ক্ষমা চেয়েছিলাম। তাহলে এখান থেকে দেখেন এক নম্বর হচ্ছে নাম জানুন ছেলেটা থুংনিও ওয়া সহকর্মীর সাথে মালদা থুমুল হেসুমনিদা মানে কথা কাটাকাটি করেছিল, মানে ছেলেটা সহকর্মীর সাথে কথা কাটাকাটি করেছিল। তাহলে এক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে ইয়জানুন মেয়েটা নামজায়ে ছেলেটার মারুল কথা ওয়ে হেসুমনিদা ভুল বুঝেছিল, মানে মেয়েটা ছেলেটার কথা ভুল বুঝেছিল। এখানে দেখেন ছেলেটা ভুল বুঝেছিল, মেয়েটা ভুল বুঝে নাই, তাহলে এই দুই নাম্বারটা হচ্ছে ভুল। তিন নাম্বার হচ্ছে নাম জানুন ছেলেটা ইয়োজা এগে মেয়েটাকে মিয়ান হাদাগো মানে দুঃখিত মালহে সুমনিদা বলেছিল, মানে ছেলেটা মেয়েটার কাছে দুঃখিত বলেছিল না, ছেলেটা তো মেয়েটার কাছে দুঃখিত বলে নাই, ছেলেটা দুঃখিত বলেছে থারার কাছে। তাহলে তিন নাম্বারটা ভুল উত্তর। চার নাম্বার হচ্ছে ইও জানুন মেয়েটা সিকুরো ওয়াস মানে সরগোল থাকার কারণে নাম যায় ছেলেটার মারুল কথা মথুরস সুমনিদা শুনতে পারে নাই, মানে মেয়েটা সরগোল থাকার কারণে ছেলেটার কথা শুনতে পারে নাই। না, সরগোল না, এটা হচ্ছে মেশিনের শব্দে থাকার কারণে, মেশিনের শব্দের কারণে ছেলেটার কথা শুনতে পারে নাই। তাহলে চার নাম্বারটাও ভুল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।